Kolkata র New Garia এলাকা থেকে এক চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। এখানে একজন উনআশি বছর বয়সী বৃদ্ধাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। পুলিশ এই খুনের অভিযোগে বাড়ির পরিচারিকা এবং তার এক সঙ্গীকে গ্রেফতার করেছে। মৃত বৃদ্ধার নাম বিজয়া দাস। তার তিরাশি বছর বয়সী স্বামী প্রশান্ত দাসকে বাড়িতেই বাঁধা অবস্থায় পাওয়া যায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তাদের New Garia র বাড়িতে। সকাল সকাল ছটা বেজে পঁচিশ মিনিট নাগাদ পঞ্চসায়র থানায় খবর আসে। আরেক পরিচারিকা মধুমিতা হালদার ফোন করে জানান যে বিজয়া দাস সাড়া দিচ্ছেন না। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখে যে বিজয়া দাসের হাত পা বাঁধা এবং তার মাথা ও মুখে আঘাতের চিহ্ন রয়েছে। তার স্বামী প্রশান্ত দাসও বাঁধা ছিলেন, কিন্তু তিনি অক্ষত আছেন। পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মামলার রহস্য উন্মোচন করে। পুলিশ খুনের অভিযোগে সম্প্রতি নিযুক্ত পরিচারিকা আশালতা সর্দার ছত্রিশ এবং তার সঙ্গী মো. জালাল মীর একচল্লিশকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গ্রেফতার করে। পুলিশের মতে, লুটের উদ্দেশ্যে এই খুন করা হয়েছে, কারণ বিজয়া দাসের গহনা চুরি যায়। বর্তমানে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।